হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, চিরতরে ব্রণ দূর করতে দারুণ কার্যকরী গোলাপ জল। ময়লা জমে লোমকূপ বন্ধ হয়ে যাওয়া, ব্যাকটেরিয়ার আক্রমণ, মানসিক চাপ ইত্যাদি বিভিন্ন কারণে ব্রণ উঠতে পারে। প্রাকৃতিকভাবে ব্রণ দূর করার এক মহা ঔষধের নাম গোলাপ জল। প্রতিদিন ত্বকে গোলাপ জল ব্যবহার করলে ধীরে ধীরে ব্রণ ও ব্রণের দাগ মিলিয়ে যাবে। জেনে নিন কিভাবে ব্যবহার করবেন গোলাপ জল। গোলাপ জল ও লেবু। 10 ফোঁটা গোলাপ জল ও 6 ফোঁটা লেবুর রস একসঙ্গে মেশান। ত্বকের যেখানে ব্রণ বেশি ওঠে সেখানে লাগান। কিছুক্ষণ পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। নিয়মিত করলে লেবুর অ্যাসিডিক গুণ ও গোলাপ জলের নমনীয়তা দূর করবে ব্রণের সমস্যা। গোলাপ জল ও কমলার খোসা। কমলার খোসা শুকিয়ে গুঁড়া করে নিন। গোলাপ জল অর্থাৎ রোজ ওয়াটার মিশিয়ে পেস্ট তৈরি করে ত্বকে লাগান। 20 মিনিট রেখে ধুয়ে ফেলুন। কমলার খোসায় থাকা ভিটামিন সি ত্বক উজ্জ্বল করার পাশাপাশি দূর করবে ব্রণ। গোলাপ জল ও চন্দন। চন্দনের গুঁড়ার সঙ্গে গোলাপ জল মেশান। পেস্টটি সরাসরি ব্রণের ওপর লাগিয়ে রাখুন। 30 মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। গোলাপ জল ও আদা। আদার রসের সঙ্গে গোলাপ জল মেশান। মিশ্রণটি ত্বকে কিছুক্ষণ লাগিয়ে রেখে ধুয়ে ফেলুন। আদার অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ব্রণ দূর করার পাশাপাশি ব্রণের দাগ থেকেও মুক্তি দেবে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।